দাদা, এই যে এত কাজ করছেন, এত সেলিব্রিটিদের সাথে কাজ করছেন, কাজের মাঝে অপুদিকে মিস করা হয় না?
এটা একটা মিস তো করি, মিস তো করি, এটা ভুল বলবো না যে আমি ওকে মিস করি, এটা ভুল বলা হবে, মিস করি, বাট এই বিষয়টা চেপে যাই।
আচ্ছা দাদা, যদি আমি আরেকটু একটু এই বিষয়টারই একটা সূত্র ধরে যদি একটু জানতে চাই যে কোনো ব্র্যান্ড যদি এখন চায় যে গৌতম সাহা দাদা কোরিওগ্রাফার থাকবে এবং মডেল থাকবে অপু বিশ্বাস, দাদা আপনি কি কাজ করবেন?
হ্যাঁ, ওটা করবো, ওটা করবো এই কারণেই কারণ আমি প্রফেশনাল মানুষ, আমি প্রফেশনালিজমে আমি এই কাজটা করব। যদি ক্লায়েন্ট চায় তাহলে আমি করবো, আর কিছুই না।
ভাই বোনের সম্পর্কে একটা বড় তিক্ততা আমরা লক্ষ্য করতে পারছি, আসলে দাদার চোখে জল এসে গেছে।
না না না, বল
এই তিক্ততাটা কি কোনোভাবে মেটানো সম্ভব দাদা?
বলতে পারছি না, এটা উপরওয়ালা জানে কি হবে, শেষ পর্যন্ত কোন জায়গায় পৌঁছাবে তাও জানে।
একটা বছরের ব্যবধানে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। গতবার ঈদে আমি, আপনি, অপুদি একসাথেই কাজ করেছি, আজকে আমরা আলাদা কাজ করছি এবং অপুদিকে নিয়ে আমাদের আসলে কথা বলতে হচ্ছে।
হ্যাঁ, না দেখো, সবাই ভালো থাকুক, আমি বলবো এটা, সবাই ভালো থাকুক। আর আমি সবসময় বলে থাকি যে আমার এই মিডিয়াটা আমার ফ্যামিলি, আর আমার আমার ফ্যামিলির মধ্যে সবাই কিন্তু সমান হয় না, হাতে পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না। আমি ধরে নিয়েছি যে হয়তোবা আমার একটা বোন দেশের বাইরে আছে বা নাই, তাই না, ওইটা ভেবে নিয়েছি, বাস শেষ। ওইটাই আমি মানে নিজেকে ধরে নিয়েছি যে সে বাইরে আছে, বাস শেষ।
এটা যে কতটা কষ্টের আপনার চোখ মুখেই আসলে প্রকাশ করে দিচ্ছে।
না।